আসসালামু আলাইকুম। 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ ডট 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 এ ধারাটির কততম পদ 320? এটি কততম পদ বের করতে বলা হয়েছে, তার মানে হলো n তম পদ আমাদের বের করতে হবে। এটি অর্থ মন্ত্রণালয়ে আসা একটি প্রশ্ন। চলুন এই ভিডিওটির মাধ্যমে আমরা এই ম্যাথটির সমাধান করি। তাহলে ধরি ধারাটির প্রথম পদ a equal 5, সাধারণ অন্তর d equal 8, মানে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তাহলে 8 মাইনাস 5 ইকুয়াল 3, এবং ধারাটির n তম পদ ইকুয়াল 320। এবার আমরা জানি n তম পদ equal a plus n minus 1 into d, a plus n minus 1 into d, এটি n তম পদের সূত্র। তাহলে n তম পদ এটা আমরা একটু ক্যালকুলেশন করার সুবিধার্থে a plus n minus 1 into d R n কে আমরা এই পাশে দিয়ে দিই, বা a equal আমরা কত ধরেছিলাম 5 প্লাস n আমরা কত ধরেছিলাম, তার আগে আমরা এটাকে ক্যালকুলেশন করে দিব। N minus 1 into d, n সমান সমান আমরা কত পেয়েছি 320, বা 5 প্লাস এই ডি সমান সমান আমরা কত পেয়েছিলাম, ডি সমান সমান আমরা পেয়েছি 3, তাহলে এটা এখানে দিয়ে এবার ক্যালকুলেশন করে দিই, 3 আর n গুণ করলে 3n minus 3 equal 320, বা আমরা শুধুমাত্র এখানে 3nকে রাখবো, বাকি 320 আর এন 5 এবং এন 3 এ পাশে দিয়ে দিব। তাহলে 5 এ পাশে গেলে প্লাসের আছে -5 হয়ে যাবে, আর মাইনাস আছে প্লাসের 3 হয়ে যাবে, বা 3n সমান সমান 320 থেকে যোগ করলে 323, 323 থেকে 5 বাদ দিলে 318, বা শুধু এন রাখবো, এটা এই পাশে গুণ আকারে ছিল, এই পাশে গেলে ভাগ আকারে হয়ে যাবে 318 ভাগ 3, সুতরাং এন ইকুয়াল 106 কাটাকাটি করলে, সুতরাং প্রদত্ত ধারার 106তম পদ এই 320, উত্তর 106তম পদ।